হে বন্ধুরা, welcome to my YouTube channel. বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে থাকছে বেশ কিছু মজার dhadha। দেখি তোমরা কতগুলির প্রশ্নের সঠিক উত্তর দিতে পারো। চলো বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি ছেলের নাম বলতে হবে। আর তোমরা যদি ছেলের নামটি গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানাও। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ রয় আঁকা আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ হাত, আর এই দুটি শব্দ মিলিয়ে ছেলেটির নাম হবে রাহাত। বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি শব্দের নাম বলতে হবে। আর তোমরা যদি শব্দের নামটি গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানাও। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ মানি আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ ব্যাগ, আর এই দুটি সংখ্যা মিলিয়ে শব্দটি হবে মানি ব্যাগ।
বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক অবশ্যই করে দিও।
বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি অ্যাপসের নাম বলতে হবে। আর তোমরা যদি অ্যাপসের নামটি গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানাও। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ হট আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ স্টার, আর এই দুটি শব্দ মিলিয়ে অ্যাপসটির নাম হবে হটস্টার। বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি বস্তুর নাম বলতে হবে। আর তোমরা যদি বস্তুর নামটি গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানাও। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ হুইল অর্থাৎ চাকা, আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ চেয়ার, আর এই দুটি শব্দ মিলিয়ে বস্তুটির নাম হবে হুইল চেয়ার। বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি রঙের নাম বলতে হবে। আর তোমরা যদি রঙের নামটি গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানাও।
বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ পিন আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ কে, আর এই দুটি শব্দ মিলিয়ে রংটির নাম হবে পিঙ্ক।
এরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অলে সেট করে দাও, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে পৌঁছায়। এবার কিছু জিকে প্রশ্ন।
ভারতের কোন রাজ্য 5টি নদীর দেশ নামে পরিচিত? পাঞ্জাব, কলকাতা, দিল্লি না আসাম? বন্ধুরা, তোমরা যদি উত্তরটি গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানাও। বন্ধুরা, উত্তরটি হবে পাঞ্জাব। ফাঁসির সাজা মাফ করতে পারেন কে? রাজ্যপাল, রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী না মুখ্যমন্ত্রী? বন্ধুরা, তোমরা যদি উত্তরটি গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানাও। বন্ধুরা, উত্তরটি হবে রাষ্ট্রপতি। বন্ধুরা, এখানে তোমরা তিনটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই তিনটি ছবি গেস করে একটি গাড়ির নাম বলতে হবে। আর তোমরা যদি গাড়ির নামটি গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানাও। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ বুলেট, দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ টি এবং তৃতীয় ছবিতে দেখতে পাচ্ছ রেন। আর এই তিনটি শব্দ মিলিয়ে গাড়িটির নাম হবে বুলেট ট্রেন। বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি চিপসের নাম বলতে হবে। আর তোমরা যদি চিপসের নামটি গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানাও। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ বিন আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ গো, আর এই দুটি শব্দ মিলিয়ে চিপসটির নাম হবে বিঙ্গো। বন্ধুরা, এখানে তোমরা তিনটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই তিনটি ছবি গেস করে একটি মেয়ের নাম বলতে হবে। আর তোমরা যদি মেয়ের নামটি গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানাও। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ সু, দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ জি এবং তৃতীয় ছবিতে দেখতে পাচ্ছ তয়ে আঁকা। আর এই তিনটি শব্দ মিলিয়ে মেয়েটির নাম হবে সুজিতা।
তো বন্ধুরা, তোমরা কতগুলি প্রশ্নের সঠিক উত্তর দিতে পেরেছো তা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করো এবং শেয়ার করো, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকো।